বরবটি আর কচু দিয়ে একটা রান্না করব আমি, তার সাথে পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। হ্যাঁ, আমি কিন্তু আলু ব্যবহার করিনি। চলো কিভাবে করছি সেটা দেখে নাও। আমি একটা পাত্রে তেল দিয়ে দিলাম, সর্ষের তেলে রান্নাটা করব। তেল গরম হয়ে গেলে আমি তার মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা প্রথমে দিয়ে দিলাম, আর একটু রসুন কুচি করে নিয়ে সেটা আমি থেতো করে নিয়েছি। রসুন কাটার চাইতে থেতো করে নিলে রসটা ভালো বেরোই ভালো, এটা আমার মায়ের কাছ থেকে শেখা, তো তাতে ফ্লেভারটা আরও ভালো আসে। এবার রসুনের গন্ধটা বেরিয়ে গেলে আমি সবজিটা দিয়ে দেব। সবজিটা দিয়ে দিলাম, দিয়ে ঢেকে দেবো। পাত্রটা একটু ছোট হয়ে গেছে, কিন্তু একটু পরে সবজিটা জল ছেড়ে দিয়ে অল্প পরিমাণ অল্প হয়ে যাবে, তখন কিন্তু কমে যাবে। আমি 2-3 মিনিট পর ঢাকনাটা খুলে দুদিকে কাপড় দিয়ে আস্তে আস্তে ঘুরিয়ে দিয়ে দু হাতে করে আমি ঘুরিয়ে দিলাম, তাতে পরিমাণটা একটু কমেছে। দেখো যেটা মুখে মুখে হয়ে গেছিলো সেটা কিন্তু একটু কমে এসছে, নরম হয়ে গেছে। আবার আমি 2 মিনিট পর আবার আমি ঘুরিয়ে দিলাম দু হাতে কাপড় ধরে। আমি কিন্তু খুন্তি ব্যবহার করছি না, আস্তে আস্তে সবজিটাকে ঘুরিয়ে দিচ্ছি। এবার সবজিটা নরম হয়ে আসছে। 5 মিনিট পর আমি এর মধ্যে কিছু মশলা দিয়ে দিলাম, নুন, হলুদ, অল্প পরিমাণ করে জিরে, ধনে আর লাল লঙ্কার গুঁড়ো। এটাও আমি একটু ঢাকা দিয়ে রেখে দেবো, জাস্ট একটু ভিজে যাবে মশলাটা। 5 মিনিট পর আমি ফিরে এলাম। এবার আবার আমি দুদিকে কাপড় দিয়ে হাঁড়িটাকে, পাত্রটাকে ঘুরিয়ে দেবো। পাত্রটাকে ধরে ধরে তল উপর করে দিলাম, আস্তে আস্তে সবজিটাকে ঘুরিয়ে দিচ্ছি, হাঁড়িটাকে কিন্তু নয়। আরও 2-3 মিনিট হয়ে গেল। এবার কিন্তু আমি মশলাটা যেহেতু নিচে চলে গেছে, আমি এবার আঁচ কমিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ফিরে এলাম 5 মিনিট পর। দেখো সবজিটা কতটা কমে গেছে। এবার কিন্তু আমি খুন্তি ব্যবহার করব। আস্তে আস্তে মশলাটা কষিয়ে নেব। দেখো সবজিটা কতটা কমে গেছে। আমি কিন্তু আবার আঁচ বাড়িয়ে কিন্তু এটা আমি করছি, আবার আমি আঁচ কমিয়ে দিচ্ছি, কমিয়ে দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। আবার মিনিট 5 পর আমি ফিরে আসবো, এটা কমে কমে হতে দেব। 5 মিনিট পর ফিরে এলাম। দেখো তরকারিটা কমে কতটা, সবজিটা কমে কতটা কম হয়ে গেছে। আবার আমি আঁচ বাড়িয়ে দিলাম। আঁচ বাড়িয়ে দিয়ে এই পর্যায়ে আমি তেজপাতাগুলো আস্তে আস্তে তুলে ফেলে দেব।
আমি কিন্তু কোনো রকম জল দিচ্ছি না, দেখো তেল ছেড়েই দিয়েছে। এইভাবে আঁচ, আবার আমি আঁচ কমিয়ে দিলাম, আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আবার 2-3 মিনিট পর দমে থাকবে, তারপর আমি ফিরে আসবো। 2-3 মিনিট পর ফিরে এলাম, দেখে নেবো সবজিটা সেদ্ধ হয়ে গেছে কিনা। দেখতেই পাচ্ছ সুন্দর নরম হয়ে সেদ্ধ হয়ে গেছে। এইভাবে আমি আর একটু কষিয়ে নেবো, আঁচ বাড়িয়ে কষিয়ে গ্যাস বন্ধ করে দেবো। পুরো ভাজা ভাজা মতো করে নেব। রুটি, পরোটা, লুচি সবের সাথেই পারফেক্ট। আর সাদা ভাতে তো এর কোনো কথাই হবে না। এই পর্যায়ে আমি কিন্তু গ্যাস বন্ধ করে দিলাম, ঢেকে দিলাম, ঢেকে দিয়ে গ্যাস বন্ধ করে দেব। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে। দেখো এবার আমি ভাতের সাথে দিয়ে দিচ্ছি, ভাতের সাথে দিয়ে দিলাম। দারুণ মজা সাদা ভাতের সাথে। এখানে আমার বাসমতি চালের ভাত আর এই সবজির তরকারি, আর সাথে দিলাম পমফ্রেট মাছের ঝাল। নমস্কার বন্ধুরা, গুড বাই।